5ই আগস্ট এই জাতি একটা অন্ধকার যুগ থেকে, নব্য লেডি ফেরাউনের হাত থেকে, ফ্যাসিস্ট থেকে, মহাস্বৈরাচারের হাত থেকে নাজাত পেয়েছে। আলহামদুলিল্লাহ। আপনারা বলেন তো বুকে হাত দিয়া, 5ই আগস্ট সকাল 10টা পর্যন্ত কেউ কি মনে করেছিলেন যে হাসিনা পালাইবে? মনে করেন নাই, কারণ তিনি সব কিছু গোছে নিয়ে মনে করেছিলেন আনা রাব্বুকুমুল আলা, মানে আমি সবচেয়ে বড় রব Bangladesh এর, আমাকে কেউ আর হটাইতে পারিবে না। কিন্তু Bangladesh এর ছাত্র জনতা বিশ্বকে দেখিয়ে দিয়েছে যে এত বড় মহাশয়তান, মহাফ্যাসিস্ট, মহাস্বৈরাচারীকে পালিয়ে যেতে হয়েছে পিছন দরজা দিয়ে। দুঃখ বলেন, উনি শাড়ি কাপড় সায়া ব্লাউজও নিয়ে পায় নাই। আহা আহা, এমনকি ওনার গণভবনের পুকুরের বড় বড় রুই মাছ, কাতলা মাছ দিয়ে সেদিন রান্না করছিল, বেশি পোলাও ভাত খাইবে, সেটাও খাওয়ার পায় নাই। তার মানে কি, আল্লাহ যদি চান তাহলে পালানোর সময়ও পাওয়া যায় না, ধকপক করেই পালাইতে হয়, এটা তার প্রমাণ। ভাইয়েরা আমার, শেখ হাসিনা স্বপ্ন দেখেছিলেন, দুঃস্বপ্ন, টাকা পয়সা নিয়ে যাবে, এইটা আমরা মানতে পারি না। ইন্ডিয়া ফ্যাসিস্ট পচা স্বৈরাচারী হাসিনা দেখ, আমাদের আপত্তি নাই, কিন্তু আমাদের সম্পদ নিতে পারবে না, সেই সম্পদ ফেরত দিতে হবে। পরিষ্কার বলছি, খুনি হাসিনার বিচার বাংলার জনগণ একদিন না একদিন করবে ইনশাআল্লাহ। অলরেডি রেড অ্যালার্ট জারি হয়ে গেছে বিশ্ব আদালত থেকে, আন্তর্জাতিক আদালত থেকে শেখ হাসিনার বিরুদ্ধে। যদি মোদিজি চাও, তারপর শেখ হাসিনাকে দীর্ঘদিন রাখতে পারবে না। তার বিচার গণহত্যার কারণে, খুনের কারণে, অবৈধ শাসনের কারণে, Bangladesh এ লুটপাটে স্বৈরাজ্য করার কারণে বাংলার জনগণ বাংলার মাটিতেই করবে ইনশাআল্লাহ। কোনো খুনিকে ছাড় দেওয়া হবে না। যা জামাতের নেতাদেরকে বিনা মানে প্রমাণে বিচারিক হত্যাকাণ্ড ঘটিয়েছে, যারা এদেশের ছাত্র জনতাকে গণহত্যা করেছে, এদেশে আয়নাঘর করেছে, হেলমেট বাহিনী করেছে, এদেশের হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে, তাদেরকে বাংলার মানুষ ছাড় দেবে না, তাদেরকে মুক্তি দেবে না। তাদের বিচার অবশ্যই এই জমিন হবে, করতেই হবে। ভাইয়েরা আমার, আজকে এই হাসিনা, দুঃখের সঙ্গে বলতে হয়, হাসিনার মূল সহায়তা ছিল দেশের বাইরে ভারত, ঠিক কিনা বলেন?